আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, সকলে কেমন আছেন? আশা করি সুস্থ আছেন, ভালো আছেন। আমার কক মুরগির শেড কিন্তু দেখতে দেখতে আজকে 3 দিন হয়ে গেল। তো এই 3 দিনের ভিতরে যা বুঝলাম, মুরগিগুলা 2 মাসের ভিতরে যদি বড় হয় তাহলে যা কন্ডিশন, এই কন্ডিশনে থাকলে 2 মাসের ভিতরে বিক্রি করে দিব, মুরগি যদি এক পিসও নষ্ট না হয়। তো আপনারা যারা যারা পরিকল্পিতভাবে রাখছেন যে ফার্ম দিবেন, তারা কিন্তু দিতে পারেন। কোনো পরামর্শ সাপেক্ষে আমার ভিডিও যারা দেখেন, পরামর্শ সাপেক্ষে যদি কিছু জানতে চান আমার ভিডিও ডিসক্রিপশনে আমাকে বলবেন, আমি আপনাদেরকে বলে দিব। যে কোনো সমস্যা থাকলে সেটাও বলবেন, আমি সেটা সলভ করার চেষ্টা করব। তো বাংলাদেশ পোলট্রি মুরগি খাত ও কক মুরগি খাতে যারা টাকা ইনভেস্ট করে মূলত তারা সিন্ডিকেটের শিকার। বর্তমানে আমরাও, তারপরেও যারা ফার্ম দিয়েছে তারা কিন্তু টিকে রয়েছে আস্থা ও বিশ্বাসের উপরে। সিন্ডিকেট থাকবেই সব ফার্মের ভিতরে। আপনাকে বুঝে শুনে এই ব্যবসাটা পরিচালনা করতে হবে। আমি বলবো চাকরি থেকে ব্যবসা ভালো, নিজে উদ্যোক্তা হন, নিজে কিছু করার চেষ্টা করেন। ব্রয়লার মুরগি দিয়ে আমি লাভবান হয়েছি। এটা হচ্ছে আমার ককশিটের মুরগি, কক যাকে বলে সোনালি কক। আপনারাও কিন্তু এই ব্যবসা দিতে পারেন। আমার পরামর্শ থাকবে, যারা যারা উদ্যোক্তা হতে চান তারা কিন্তু এই ব্যবসা দিয়ে লাভবান হতে পারবেন। আমার বক্তব্য থাকবে এটাই যে অন্যের চাকরি না করে নিজে উদ্যোক্তা হন, নিজে কিছু করেন, বাংলাদেশকে এগিয়ে নিয়ে যান। তো আশা করি আমার আলোচনা শুনে, আমার বক্তব্য শুনে, আমার পরামর্শ শুনে আপনি লস হবে না, লাভের মুখই দেখবেন ইনশাল্লাহ। যদি আপনি সঠিকভাবে নিয়ম অনুযায়ী খামার পরিচালনা করেন তাহলে অবশ্যই লাভের মুখ দেখতে পারবেন। তো আপনি যারা যে যে লাইনে কাজ করে সে কিন্তু সেই লাইনের পরামর্শই দেয়। আমি ব্রয়লার মুরগি দিয়া শুরু করছি ব্যবসা, তাই আমি মুরগির আইডিয়া দিব। বাংলাদেশে যত ধরনের মুরগি আছে সব ধরনের মুরগির আইডিয়া দেওয়ার চেষ্টা করব, কিন্তু আমি শুরু করছি ব্রয়লার দিয়ে। তো যার যার লাইন তার তার কাছে ওই রকম সহজ মনে হবে। আমার লাইন মনে হয়েছে কক মুরগি ও ব্রয়লার মুরগি। তো আরও অনেক ধরনের ব্যবসা আছে, অনেক ধরনের ব্যবসা আছে, রড, সিমেন্ট, চাউলের ব্যবসা, আরও কত ব্যবসা আছে। ওই সব আইডিয়া আমি দিব না। যে যেটা আমি আবার বলছি, যে যেটা করে সে কিন্তু ওইটার আইডিয়াই দেয়। তো এই মুরগির ব্যবসা কিন্তু ওইরকম একটা খারাপ না।
ঠিক আছে? যদি আপনি প্রথমবার লস হবে না আশা করি, কিন্তু লাভ যদি না হয় লস হবে না, কিন্তু পরের বার লাভের মুখ দেখতে পারবেন। কিন্তু এই যে মুরগিগুলো দেখছেন দৌড়াচ্ছে, কত সুস্থ ও সবল আছে, ঠিক আছে? তো আপনাদেরকে প্রতিনিয়ত ভালো ভালো কিছু আপডেট দেওয়ার চেষ্টা করি, কারণ এই কারণেই যাতে আমি এগোচ্ছি আপনারাও এগোতে পারেন, বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাবেন ও এবং কি আপনিও লাভবান হবেন এই আশায়। তো আমার ভিডিও করার উদ্দেশ্য একটাই, আমি করছি, আপনারাও শুরু করুন। যারা যারা অনেক খামারি ঝরে গেছে কিন্তু অলরেডি, যারা ব্যবসায় লস হচ্ছে কি কারণে, শুধুমাত্র তারা বুঝে উঠতে পারে নাই কিভাবে করবে। তো আপনার ওর দ্বারা হয় না দেখে আপনার দ্বারা হবে না, এটা কিন্তু না, এরকম না, আপনার দ্বারা হয়েও যেতে পারে। সর্বোপরি চেষ্টা চালান। এটা এই বক্তব্য থাকবে। আমার বক্তব্যগুলো কেমন হলো জানাবেন, আর কিছু জানতে চাইলে কমেন্টস করবেন, আমি বলে দেব। এই যে আমি জুম করে দেখাচ্ছি আরো কাছ থেকে, বাচ্চাগুলো কিন্তু এই যে দেখছেন দৌড়াচ্ছে, সুস্থ সবল আছে, সুস্থ কন্ডিশনে আছে। এখানে 500 মুরগি কিন্তু আমরা উঠাইছি, 500 মুরগির বাচ্চা উঠাইছি, ঠিক আছে? এগুলো বড় হইতে হইতে সময় লাগবে প্রায় 60 থেকে 66 দিনের ভিতরে বিক্রি করে দেওয়ার উপযুক্ত হয়ে যাবে। তো আমার ভিডিও করার উদ্দেশ্য একটাই, আমি দিয়েছি আপনারাও দেন, বাংলাদেশকে এগিয়ে নিয়ে যান, আপনি স্বাবলম্বী হন, অন্য কেউ সুপরামর্শ দিবেন, তারাও যেন স্বাবলম্বী হতে পারে। তো আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই জানাবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইবও করে দিবেন, কমেন্টসও করবেন এবং কি শেয়ার করে দিবেন যার কাছে ভালো লাগবে। অবশ্যই আশা করি এই কাজটি আপনারা করবেন, আর যার ভালো লাগবে না তার কাছে তো লাগবেই না। তো আমার পরামর্শ আমি দিলাম, আপনারা চেষ্টা করতে পারেন। ধন্যবাদ সকলকে, সবাই সুস্থ থাকবেন। পরবর্তী আপডেট আবারও দিব। আজকে মুরগির বয়স 3 দিন, পরবর্তী আপডেট আবার আসবো, দিব ইনশাল্লাহ, আপনাদের পাশে থাকবো। আমি নতুন কিছু করার চেষ্টা করতেছি ভিডিওর মাধ্যমে। অনেকে দেখি ইউটিউবে ভিডিও দেয়, তো আমার দেওয়ার উদ্দেশ্য আপনাদেরকে স্বাবলম্বী করা, লাভের মুখ দেখা, এটাই আমার উদ্দেশ্য। আমার ফেসবুক থেকে ইউটিউব থেকে টাকা কামানোর কোনো উদ্দেশ্য নাই, উদ্দেশ্য একটাই, আমি স্বাবলম্বী হয়েছি, আপনিও হন। পরেরটা হচ্ছে আল্লাহর হাতে, পরে কি হবে ওই চিন্তা কইরা কিন্তু ব্যবসা করি নাই, ব্যবসা দেই নাই। আপনিও কিন্তু চিন্তা কি বলে, চিন্তা না করে আগে কাজে লেগে পড়েন। চিন্তা করবেন ব্যবসা নিয়ে যে দিব কি দিব না, এরকম না, আপনি কিন্তু দিয়ে ফেলতে পারেন, দিবেন অবশ্যই, দিয়ে দেখেন, পরে লাভ লস হচ্ছে পরে আল্লাহর বিষয়, আল্লাহর হাতে। হ্যাঁ, তো আপনি চেষ্টা হচ্ছে, চেষ্টা করে দেখতে পারেন। তো এই ছিল আমার আজকের ভিডিও, পরবর্তী আপডেট আবার আসবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ। আমার পাশে থাকবেন, অবশ্যই পাশে থাকবেন। আমি আবারও বলছি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন পরবর্তী আপডেট পেতে। আমার কথাগুলো যদি ভালো লেগে থাকে শেয়ার করে দিবেন। ঠিক আছে, আসসালামু আলাইকুম।